হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের আমি এখন একটা ছোট ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে একটা ডুলু আর মিনিয়াপোলিসের মধ্যে। আরেকটা ছোট ব্লগও আমি দিব আপনাদের সামনের মাসে, বলতে এই মাসের মধ্যেই, সেটা আমেরিকা থেকে। এটা আমার প্রথম ব্লগিং করা, আমি আর জীবনে কখনো ব্লগ করিনি। তো আমি এখন আমার ব্লগটা নিয়ে স্টার্ট করছি। চলেন, আমি এখন একটা লেকে যাব। সেই লেকটা দেখতে কেমন সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা এখন একটু ওয়েট করেন, বলতে আমরা এখন জুতাটা পরে দেন আমরা স্পিড বের হয়ে যাবো। ওকে, আমার ডান। এখন আপনারা আসেন, আমি আপনাদের নিয়ে নিচে নামি। আর এখানে শীতটা কিন্তু বেশি। ফার্স্টেই দরজা খুলে দিলেন না, ফার্স্টে মাথায়। গাইস, তাহলে আমি এখন দরজা খুলবো। দরজা খুলতে পারছি না, help me cameraman. Hello guys, এখন আমি নেমে পড়বো। আল্লাহ, শীত গাইস, এই শীতে কিন্তু আমি মরে যাবো guys. Snow. Snow! This is a snow. Wow. Hello guys. Guys, let's go. Hey! Let's go. Wait one second. আমি আমার পায়জামাটা একটু দেখেন, এখানে কত ছোট ছোট বাড়ি। এই যে স্নো দেখে আবার হাঁটাচ্ছি। হ্যালো, এই স্নোগুলো একটু পরিষ্কার গাইস, দেখেছেন তো? এই স্নোগুলো দেখেন, একটু সামনে থেকে দেখেন কত। আর আমার অনেক শখ ছিল স্নো দেখবো, স্নো ধরবো। আর এটা আমার ফার্স্ট স্নো ধরাও, আবার স্নো দেখাও, কারণ আমি আর জীবনেও দেখিনি। আমি ঠান্ডার সময় এসেছিলাম, ছোট ছোট তুলির মতো একদম স্নো দেখেছিলাম। আর এটা হচ্ছে অনেক বড় বড় স্নো।
দেখেন, এটা দিয়ে আমি একটা গোল্লা বানাতে পারবো না, কিন্তু আমি এটা ছিটাতে পারবো, আর কিছুই লাগবে না। কিন্তু দেখেন, ক্যামেরাম্যানের দিকে একটু ছিটাই। দেখেন, ওই যে ওখানে লেকটা দেখা যাচ্ছে। এখন চলেন আমরা দৌড় দিই। আর দেখেন, ওইখানে দেখছেন স্নোটা কতটা জমে। চলেন যাই আমরা এইসব দিয়ে আর ওদের উপরে স্নো ছুটাবো। এখন গাইস দাঁড়ান, আমার শখ আর মিটতেছে না, আমি আরো স্নো হাতাবো। যতক্ষণ পর্যন্ত আমার ঠান্ডা না লাগে ততক্ষণ পর্যন্ত আমি হাঁটাবো। অর্ধেক না, আমাকে ছিটাবো অর্ধেক। ওকে, এখন আমি আপনাদের
No.
Guys, দেখেন এখানে কত স্নো, কিন্তু এগুলো ময়লা হয়ে আছে। এখন আমি স্নোটা পাড়াই। ও ওয়াও, ভিতরে দেখেন স্যান্ডেলটা পুরো ডুবে যাচ্ছে। ওয়াও, পুরো সত্যি পুরো ভরে গেছে। আর এটা মেন রাস্তা, ফার্স্ট গাড়ি দিয়ে দেখেন স্নোতে পাটা দিলে কেমন একটা আওয়াজ, চুপ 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 একটা আওয়াজ। দেখেন গাইস, শোনেন এখন আমি কি করব। এখন জায়গা একটা কি করবো দেখেন, আমাদের
<laughs>
লেকে চলো দেখি শার্ক লেক। আমার
<laughs>
ছোট ছোট দেখতে অতটা সেরকম আর এখন যদি আমাদের কোনো একজন বাঙালি থাকতো, এসবের বাইরে গাছে লেগে আসছিল কোনো তাহলে তো ভাবতো না। গাইস দেখেন, এইখানটা দেখেন কি সুন্দর। ডিস্কো ডান্সারের বেলুন বেলুন বেলুন। আচ্ছা, আপনারা কি দেখতে চান করে? না হলে কিন্তু আমরা যাই। চলুন ওয়াক করতে বের হয়ে গেছি। ওয়াক করতে বের হয়ে গেছি। ব্রিজটা দিয়ে আমরা ওয়াক করতে করতে এতক্ষণ অত এত শেষমেশ আমরা চলে আসছি। গাইস, তাহলে আমরা এখন গিয়ে পৌঁছাবো নাকি আমরা ফার্স্ট এদিক থেকে চলেন এদিক থেকে ফার্স্ট, নাহলে আবার নিচে নেমে যাবো গাইস। চলেন চলেন চলেন, চলেন এইখান থেকে। 1000 টাকা। চলেন তাহলে যেতে লাগবে, তাহলে আমরা আবার কই যাবো? গাইস আমার এত শখ যে আমি রাস্তার পাশে আবার এদিকে পরে কোন জায়গায় একটা পার্কের মতো জিনিস। দেখেন।
তোমরা আমার সাথে দেখেন ডেগের পাড়ের পাথরগুলো বড়। দেখেন এই পাথরগুলো। আসেন আসেন। দেখেন এগুলো ধরলেই পড়ে যাবে।